প্রিয় দর্শক, জামাত ইসলামের আমির কি ভারতের কাছে বিক্রি হয়ে গেছে? তাদেরকেও কি ভারত কবজা করে নিয়েছে? তারাও কি দেশের মানুষের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে ক্ষমতা লোভে ভারতের কাছে বিক্রি হয়ে গেছে? কি দর্শক, এমনই তো প্রশ্ন আপনাদের মনের ভিতরে জাগতেছে, তাই না? মাত্র একটি নিউজ দেখে। দর্শক, জামাত ইসলাম আসলে কি ভারতের সাথে গোপন বৈঠক করছে? এর পিছনে আসল সত্যতা কি, যেটা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনিও প্রশংসা করতে বাধ্য হবেন জামাত ইসলামের আমিরের প্রতি। এবং যেই নিউজটা ছড়িয়েছে সেই নিউজটা নিয়ে দেখতেছি কিছু একটা কুচক্র বাহিনী, কিছু একটা কুচক্র মহল, তারা সারাদিন কাক পাখির মতো উকি মেরে থাকে যে কখন একটা মাংসের টুকরা পাবে, কখন সেটা তারা থাবা মেরে খাবে জামাত ইসলামের উপর। ঠিক তেমনটাই ঘটনা ঘটেছে এবং এই নিউজটাকে কেন্দ্র করে তারা ব্যাপক ট্রোল করতেছে, ব্যাপক সমালোচনা করতেছে। আসলে কি এই নিউজটা সমালোচনা করার মতো নাকি প্রশংসা করার মতো, এই বিষয়টা তারা বিবেচনা আনে না, তারা বিবেকের কাছে প্রশ্ন করে না। তারা একটা ইস্যু পেয়েছে এবং সেই ইস্যুটা নিয়ে তারা যাচাই বাছাই না করে তারা প্রচার করা শুরু করে দিয়েছে, তারা বিরোধিতা করা শুরু করে দিয়েছে। দর্শক, আসলে ঘটনাটা ঘটছে কি, কি হয়েছিল ভারতের সাথে, সেই বিষয়টা এখনো অনেকের কাছে অজানা। এবং এই বিষয়টা নিয়ে মিডিয়া যেভাবে জামাতের বিরুদ্ধে কথা বলতেছে, জামাতকে সাইবার আক্রমণ করতেছে, দর্শক এটা মোটেই এই বাংলাদেশে কাম্য না। দর্শক, জামাতের আমির যখন ওপেন সার্জারি হয়েছে তখন সারা বাংলাদেশের, সারা বিশ্বের অনেক কূটনীতিকবিদরাই কিন্তু জামাতের আমিরের সাথে দেখা করতে এসেছিল এবং বাংলাদেশের অনেক বড় বড় নেতাকর্মীরাও, অনেক বিশেষ পার্সন তারাও কিন্তু জামাতের আমিরকে দেখতে গিয়েছিল। তারই ধারাবাহিকতায় তারই সুবাদে ভারতের এক কূটনীতি জামাতের আমিরের সাথে দেখা করতে এসেছিল। কিন্তু যখন জামাতের আমিরের কাছে দেখা করতে আসে তখন সেই কূটনীতিবিদ তারা জামাতের আমিরের কাছে রিকোয়েস্ট করছে, তারা দাবি করছে যে তাদের সাথে যেই বৈঠকটা হয়েছে সেই বৈঠকটা যেন কোনোভাবেই পাবলিক প্লেসে না যায়, কারণ এটাতে কিন্তু ভারতের জন্য একটা নেগেটিভ দিক। যেই জামাতকে এত বছর ধরে দাবিয়ে রাখার চেষ্টা করছে সেই জামাতের সাথেই তারা বৈঠক করছে অথবা তারা জামাতের কাছে ধর্ণা ধরতে আসছে। এই বিষয়টা ভারতের কাছে খুবই ইগোর বিষয়। এই জন্য জামাতের আমিরের কাছে কিন্তু তারা বলেছে যে এই বিষয়টা গোপন রাখতে। আসলে মিডিয়া যে বিষয়টা প্রচার করছে যে গোপন বৈঠক হইতেছে, আদৌ এখানে গোপন বৈঠকের কোনো বিষয় না। বিষয় হচ্ছে তারা যে আমির সাহেবকে দেখতে আসছে সেই বিষয়টা গোপন রাখতে বলা হয়েছে এবং সেই বিষয়টা আমির সাহেব তখনই বলছে যে আমরা এই বিষয়টা কোনোভাবেই গোপন রাখতে পারবো না। প্রিয় দর্শক, এই বিষয়টা জামাত ইসলামের আমির তিনি স্বয়ং নিজেই রাইটার্স সংবাদ মাধ্যমকে তারা তিনি জানিয়েছে। সেই বিষয়টা নিয়ে এখন ট্রোলের শিকার হচ্ছে। সেই বিষয়টা নিয়ে সেই কাকপক্ষীর মতো যারা এক টুকরা মাংসর আশায় বসে থাকে তারা একটা ইস্যু পেয়েছে। এই ইস্যুটাকে কেন্দ্র করে তারা আজকে জামাতকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, এখানে জামাত ইসলামের বিতর্কিত না করে বরং জামাত ইসলামকে প্রশংসা করা উচিত। ভারতের চোখে চোখ রেখে ভারতের দাসত্ব না করে ভারতের বিরুদ্ধে গিয়েও তারা এই বিষয়টা সব জনগণের কাছে প্রচার করে দিয়েছে। প্রিয় দর্শক, নিন্দুকেরা তো সব সময় এই অপেক্ষায় থাকবে যে কখন জামাতের একটা ইস্যু বের করা যায় এবং সেই ইস্যুকে কেন্দ্র করে জামাতের সমালোচনা করা যায়, জামাতকে জনগণের কাছে বিভ্রান্ত করা যায়। আসলে জামাত এমন কোনো কাজ করবে না যেটা জনগণের ইগোর বাইরে, জনগণের বিরুদ্ধে গিয়ে। দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।